Welcome to my channel.
যাচ্ছ কেন? জেগে শুয়ে আছে, উঠে গেছে আজকে, এত তাড়াতাড়ি উঠে গেছে, আজকে উঠে গেল, নাহলে ওঠে না। কি হয়েছে? কে এসছে? কে এসে গেছে? বাবা কোথায় ছিল কালকে? হ্যাঁ, কোথায় ছিল? তুমি এত তাড়াতাড়ি আজকে ঘুম থেকে উঠে গেছো, 6:40 বাজে। হ্যাঁ,
6:40-এ ঘুম থেকে উঠে বসে
তারও আগে উঠেছে না? আমি এতক্ষণ ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, ঘুমালো না। চলো আমরা শুয়ে পড়ি, চলো বাবাও একটু ঘুমাবে, চলো চলো। কি পাঠিয়েছে দেখো তো, কি পাঠিয়েছে? কালার বুক পাঠিয়েছে তোমার জন্য।
রকেট রকেট।
হ্যাঁ, একটা রকেট। দেখো কালার বুক পাঠিয়েছে তোমার জন্য। এই যে নিমকি দিয়েছে,
মামাকে দাও, দু হাতে ধরো, দু হাতে।
দু হাতে ধরো পড়ে যাবে।
কোথায়?
হ্যাঁ, নিমকি দিয়েছে, বলো নিমকি এখানে পাওয়াই যায় না।
নিমকিগুলো সব ফ্রিজে ঢোকায় এটা এই ঠেকুয়া।
এই ইঁচড় আছে তো, ঠিক আছে।
নিমকি নিমকি দুই বাড়ি থেকে নিমকি দিয়ে দিই।
ও দুবারই থেকেই দিয়েছে।
হ্যাঁ।
দে। দূরে থাকলে না এই হয়, কেউ যদি যায় তখন তার সাথে কিছু না কিছু পাঠিয়ে দেয়। যেমন দেখো ইঁচড় পাঠিয়ে দিয়েছে, তারপরে ঠেকুয়া পাঠিয়ে দিয়েছে, আর নিমকিও পাঠিয়ে দিয়েছে। দুই বাড়ি থেকেই নিমকি পাঠিয়েছে। আসলে নিমকিটা না এখানে পাওয়া যায় না। আর এটা দিয়েছে শ্রিয়ানের প্রিমণি রকেট, এটা শার্পনার আর ইরেজার দুটোই আছে, খুব মজা পেয়েছে। আর এখন দেখেছো 7:10 বাজে, আর শ্রিয়ান তো একটুকু ঘুমালোই না। সোহম দেখেছো ওখানে শুয়ে পড়েছে, আর শ্রিয়ান এখানে কালার বুক নিয়ে বসে পড়েছে। নতুন কালার বুক পেয়েছে, কালার না করলে হয় তো। দেখো একদম কালার নিয়ে বসে পড়েছে। আর ওদিকে সোহম তো ঘুমিয়ে পড়েছে, একটুখানি রেস্ট নিয়ে নিয়েছে। তো শ্রিয়ান এখন এখানে এরোপ্লেন আঁকছে। অন্যান্য দিন ওকে ঘুম থেকে তোলা যায় না, অন্যান্য দিন ডেকে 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 চল স্কুলে যাবি, এই যাবি সেই যাবি, ওকে খালি ডাকতেই হয় ডাকতেই হয়। আর আজকে দেখেছো 6:10-এও উঠেছে। 6:10 থেকে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, ঘুমালো না। তারপর তো সোহম চলেই এলো, ব্যাস কালার বই এনেছে। এবার এই কালার বই এখনও কালার করতে বসে পড়েছে। ভেঙে গেছে, যা এবার ওর পেন্সিলগুলো চেঞ্জ করতে হবে। হ্যালো এভরিওয়ান, আমি ঋতুপর্ণা। আমার এই ব্লগে সবাইকে জানাই স্বাগত। যে যেখান থেকে আমার এই ব্লগ দেখছো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বিন্দাস থাকো। আজকে কিন্তু বেশ মজা লাগছে, একদম সকাল সকাল সোহম চলে এসছে। দেখতেই পেলে 6:40-এ সোহম চলে এসছে। আর শ্রিয়ানের অবস্থা দেখছো, সেই 6:10 থেকে জাগা, কিছুতেই ওকে ঘুম পাড়াতে পারলাম না।
তো যাই হোক, ওর বাবা এসে গেছে, ও তো দেখতেই পেয়েছে। তারপরে এইসব কালার বুক টুক দেখে ব্যাস ও বসেই পড়েছে ড্রয়িং করতে। ড্রয়িং করতে এত পছন্দ করে যে ও ড্রয়িং করতেই বসে পড়েছে। ও বেশ ওর পছন্দের পছন্দের জিনিস পেয়ে গেছে। এরকমই হয় কিন্তু কলকাতায় গেলে না কিছু না কিছু নিয়ে আসে, কেউ না কেউ সেটা মানে বাড়ির লোক দেখবে ঠিক পাঠিয়ে দেয় কিছু না কিছু। তো এটাই বেশ ভালো লাগে যে গেছে সাথে কিছু নিয়েও এসেছে। দেখতে থাকো আজকের ব্লগটা, তো কি কি হয় পুরোটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব।
এরোপ্লেনের ড্রয়িং কিন্তু এখনো চলছে, দেখো প্রায় শেষের দিকে, আর একটুখানি বাকি আছে।
তো এদিকে বসিয়ে দিয়েছি শ্রিয়ানের জন্য ম্যাগি, কারণ আজকে সানডে, শ্রিয়ান খাবে ম্যাগি। আর ওদিকে আমাদের দুধ গরম হচ্ছে, কারণ আমরা আজকে কফি খাবো, আমি আর সোহম। তো সোহম কফি বানাচ্ছে এদিকে।
তুই আবার আরেকটা নতুন বই নিয়ে বসে পড়লি? হ্যাঁ, তুই এখন এটা কি? এটা তুমি এখন ট্রেন, তাহলে তুমি এই বইটা কালার করছিলে, দেখো এই যে দেখেছো, এই বইটা কালার করছিল, এই যে এরোপ্লেন কালার হয়ে গেছে, আর বাসটা হাফ কালার করেছে, করে আবার আরেকটা নতুন বই ধরেছে, দেখেছো? আরেকটা নতুন বই, এখন ট্রেন দেখতে পেয়েছো নাকি ট্রেন কালার করবে? আরেকটা নতুন বই নিয়ে নিল ফট করে। কি বদমাইশ দেখেছো?
মনে হচ্ছে অনেক দিন বাদে আবার দুজনে একসাথে একটু সময় কাটাতে বসলাম, একটু কফি খেতে বসলাম। তো এই যে দেখো সাথে ঠেকুয়াও কিন্তু পাঠিয়ে দিয়েছে। ঠেকুয়া কিন্তু খেতে আমার ভীষণ ভালো লাগে। তো এই যে দেখো অলরেডি খাওয়া শুরুও করে দিয়েছি, ঠেকুয়াগুলো দেখে আর লোভ সামলাতে পারলাম না। তো ফ্লাইটে সোহমকে দিয়েছিল তো এই আমরসের এটা, তো সোহম তো খায় না, নিয়ে চলে আসে। আরও বাদাম টাদাম আরও কিছু রয়েছে, ওগুলো সব রয়েছে। তো শ্রিয়ান এখন এটা দেখতে পেয়েছে, দেখতে পেয়ে বলছে যে আমি এখন এটা খাবো জুসে করে। তো দেখো এর মধ্যে ঢেলেছে, ঢেলে এখন নিজেই একা একা খাচ্ছে, কাউকে দেবে না।
এরকম নিমকি বার করে করে নিজেই নিচ্ছে, এখান থেকে নিমকি বার করছে আর বাটিতে নিচ্ছে। কি রে, আর কত নিবি রে? আর কত নিবি? আবার পরে খাবি।
কত হোয়াইট হোয়াইট হয়ে,
হ্যাঁ, হোয়াইট হোয়াইট হয়ে গেছে, এবার রেখে দাও, আবার পরে খেতে হবে, পেটে ব্যথা করবে। আর নয়,
এটা
আরে আর নয়, আগে এটা ফিনিশ কর, তারপর আগে এটা ফিনিশ করবি, আর নিবি না।
মামা তুমি কিন্তু এটা ধরবে না।
আমি ধরবো না, পুরোটা তুই খাবি, পুরোটা তোর নাকি?
হ্যাঁ,
দাঁড়া, এটা রাখ আগে এখানে, সর, মুখ আটকায়,
এই লুকাতে হবে না।
মুখ আটকাবো না, আবার বিকেলে খাবে এখন।
না না, আমি তিন চারটে খাবো।
হ্যাঁ হ্যাঁ, যেই কটা নিয়েছো ব্যাস ওই কটাই আবার বিকেলে খাবে, একসাথে সব খেলে শেষ হয়ে যাবে নিমকি। এটা কি একটু বলে দাও তো, এটা কি? নিমকি। ভাল লাগছে নিমকি খেতে? সাধু বাবাদের মতো একদম হাত পা গুটিয়ে বসে নিমকি খাচ্ছিস একেবারে। হ্যাঁ, ভাল লাগছে নিমকি? ভালো?
তো বাড়িতে ফোন করে বলো, দাদুভাইকে করো, দাদাইকে বলো যে আমি নিমকি ভালো খেয়েছি, বলো ফোন করে বলো, দাদাইকে বলো, দাদুভাইকে বলো যে তোমরা যে নিমকি পাঠিয়েছো আমার ভালো লেগেছে, বলো।
তো চিকেন তো করবোই, তো চিকেন ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এখানে চিকেনের জন্য আলু ভাজা হচ্ছে, আর এখানে হচ্ছে চিকেন ম্যারিনেট করা, এখানে দই, গোলমরিচ আর নুন এই দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো ওইদিকে শ্রিয়ানের চিকেনটা বসিয়ে দিয়েছি, এই যে এখানে শ্রিয়ানের চিকেন হচ্ছে, আর এখানে তো চিকেনের আলু ভাজা হচ্ছে। আলুটা ভাজা হয়ে গেলে বসিয়ে দেবো। আজকে দু রকম ভাবে মাংস করার ইচ্ছা আছে, কারণ বোনলেস অনেকটা রয়েছে, তো ওই জন্য আমরা তো গোটা মুরগি কিনি, তো এই জন্য কি হয় বোনলেসটা সবসময় আমরা পাই, বোনলেসটাকে আলাদা করে রাখি, বোনলেস দিয়ে সবসময় অন্য কোনো একটা জিনিস আমরা বানিয়ে খাই বা কিমা বানিয়ে খাই। তো আজকেও ওই বোনলেস চিকেনটা করবো, কারণ বাকি যে চিকেন আছে সেটা একটু কম রয়েছে, তো ওই জন্য হবে না। তো দুপুরবেলাতেই আমাদের চিকেন হয়ে যাবে, আর রাতের জন্য বোনলেস চিকেনটাকে একটু অন্যভাবে রান্না করব, তো সেটা তোমাদেরকে দেখাবো।
আমার
কষে গেছে, এবারে জাস্ট জলটা দিয়ে দেবো। মাংস কষানো হয়ে গেছে, আর যে বোনলেসটা ছিল সেটাকে দেখো ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। এবার এটাকে নুন, একটু লেবুর রস আর গোলমরিচ দিয়ে ম্যারিনেট করে নেবো। এটাকে একটু অন্যরকমভাবে বানাবো। আর এটা হচ্ছে আমার চিকেন কষা, চিকেন কষা না চিকেন ঝোলই বলো, কারণ এখন মাংস কষে গেছে। এবারে আমি এর মধ্যে জল দিয়ে দেবো।
অনেকদিন বাদে আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করি, কি না garlic butter chicken. তো চিকেনটাকে আমি ম্যারিনেট করে নিয়েছি নুন, গোলমরিচের গুঁড়ো, লেবুর রস আর হচ্ছে ময়দা, একটু কর্নফ্লাওয়ার আর আদা রসুন বাটা, ব্যাস এই দিয়েই ম্যারিনেট করে এবারে দেখো চিকেনগুলোকে ভেজে নিয়েছি। এখনও কিছু চিকেন ভাজা বাকি রয়েছে। তো চিকেনগুলো ভাজার পরে তেলটাকে কিন্তু আমি তুলে নিয়েছি। তুলে নিয়ে এর মধ্যে একটু দিয়ে দিলাম বেশি করে বাটার, কারণ butter garlic chicken, আর তার সাথে কিন্তু রসুন কুচি, রসুনটাও একটু বেশি লাগে। ব্যাস রসুনটা ভাজা হয়ে গেলে একটা বাটির মধ্যে আমি 2 চামচ ময়দা গুলে নিয়েছিলাম, সেটাই কড়াইতে দিয়ে একদম বারবার নাড়তে শুরু করে দিলাম। নাড়তে নাড়তে এটা থেকে কিন্তু আস্তে আস্তে দেখবে কীরকম তেল ছেড়ে যাবে। তো তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু দুধ, ব্যাস দুধ দিলে কিন্তু স্বাদটাও ভালো হয়। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স। তো চিলি ফ্লেক্স হচ্ছে যে যেরকম ঝাল খাবে গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স সেই অনুযায়ী দেবে। দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম আর একটু নুন, স্বাদ মতো নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি একটু লেবুর রস। ব্যাস আমার গ্রেভিটা রেডি হয়ে গেল। এবার এর মধ্যে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে ভালো করে এপাশ ওপাশ নাড়িয়ে একদম দেখো আমার রেডি garlic butter chicken. একদম গরম গরম কিন্তু ধোয়া উঠছে। এইটা আমাদের রাতের ডিনার হবে রুটি দিয়ে। তো ব্যাস এটাকে বানিয়ে রেখে দিলাম।
দেখতে দেখতে কিন্তু সন্ধে হয়ে গেল। এখন সন্ধেবেলা আমরা একটু খাবো কফি, আর সোহম তারই তোড়জোড় করছে। আর এই যে আবার নিমকি নিয়ে বসে পড়েছে, দেখেছো? বাটি নিয়ে আবার নিমকি নিয়ে সন্ধে, সকালে খেলো, আবার সন্ধেবেলায় নিমকি নিয়ে বসে পড়েছে। তো আমি একটু বাজারে গেছিলাম, টুকটাক কিছু বাজার করেছি, বেশি কিছু করিনি, টুকটাক বাজার করে নিয়ে চলে এসেছি, ওগুলোই একটু এখন গুছিয়ে নেবো। আর চলো এটুকুই বলার ছিল, আবার আসছি পরে।
তো এইবারে সার্ফ এক্সেলটাকে এই কৌটোর মধ্যে ঢেলে নেবো। কৌটোর মধ্যে ঢেলে দিলে না বেশ সুবিধা হয়। তো সার্ফ এক্সেলটা কিন্তু আমার 3.2 লিটারের আর কৌটোটা 2.5 লিটারের, তো পুরোটা তো ধরলো না, তাই বাকিটা প্যাকেটেই রেখে দেবো। আগে প্যাকেটটা ইউজ করব, তারপরে কৌটো। আর এই বোতলটার মধ্যেও একটু দেখো সার্ফের জল আমি জমিয়ে রেখে দিই, কারণ টুকটাক এটা সেটা পরিষ্কার করতে এই জলটা না ভীষণ কাজে লাগে। আর বাকি সার্ফ এক্সেল থাক এখানেই প্যাকেটেই, ও যখন ইউজ করব মানে এটাকেই আগে ইউজ করে নেব।
এখন হচ্ছে রুটি করার পালা, অনেক রাত হয়ে গেছে। তো সন্ধ্যেবেলায় কফি টফি খাওয়ার পরে শ্রেয়ানকে একটু পড়ালাম, পড়িয়ে টড়িয়ে টুকটাক যা কাজ ছিল সেগুলো করলাম, করে এবারে টাইম হয়ে গেছে 9টা বাজে। এখন শ্রেয়ানকে ভাতটা মেখে দেবো, দেন আমি রুটি করব। আর সকালে তো বানিয়ে রেখেছিলাম garlic butter chicken, তো সেটা দিয়ে আজকে রুটি খাবো। তো আজকে কিন্তু কীরকম হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আজকের এটা বেশ সহজ পদ্ধতিতে, কিচ্ছু লাগে না, কোনো ঝুট ঝামেলা নেই, কিচ্ছু নেই, ঘরোয়া জিনিস দিয়ে কিন্তু বেশ সুন্দর একটা দারুণ একটা রেসিপি। তো চলো এবার যাই চটপট শ্রেয়ানকেও খেতে দিই, দেন আমি রুটি করব।
তো ডিনার করতে বসে পড়লাম, দেখো রুটি আর garlic butter chicken, আর তার সাথে কিন্তু আমরা সিনেমাও দেখছি।
তো চলে এলাম একদম ভিডিও এন্ড করতে, একদম বিছানায় বসে একদম ভিডিও এন্ড করছি। এবারে ঘুমানোর পালা, সারাদিন অনেক আনন্দ হই হুল্লোড় করে কাটলো। তো শ্রেয়ান কিন্তু শুয়ে পড়েছে, দেখেছো পা পা তুলে কি কাণ্ড করছে। তো শ্রেয়ান তো শুয়ে পড়েছে, আমিও শুয়ে পড়বো। সোহম এখন একটু ছোট কাজ করছে বাইরে, তো সোহম এখনো আসেনি। তো ভিডিওটা এখানে এন্ড করে দিলাম। ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ডে আরেকটা সুন্দর ব্লগের সাথে। ততক্ষণের জন্য বাই, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।
Thank you. Please subscribe.